নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ অনেকদিন পর আবার কিন্তু সুন্দরবন নদীতে মাছ ধরতে চলে এসেছি, আর হাতে আছে জালের ব্যাগ। তো এসেই দেখতে পাচ্ছি পুরো একদম জোয়ার। তো এখন ভাটা নামবে, তো এখন এই জোয়ারের কুল দিয়ে কুল দিয়ে কিন্তু খেমন মারা হবে। তো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সাথে কিন্তু আজকে আমার মা এসেছে। আর তোমরা অনেকেই বলছো যে নদীর ভিডিও কেন দিচ্ছ না, তো নদীতে আসা হয় না অনেক দিনই। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো।
বন্ধুরা দেখতে পাচ্ছ কিরকম নদীর রাস্তাগুলো আর থাকছে না।
আসলাম, কি অবস্থা হয়ে গেছে দেখেছো মা? এই আমরা মনে হয় এসছি কতদিন পরে, মাস দুই হয়ে গেছে মনে হয় বলো।
হুম, হ্যাঁ, মাস দুই পরে এসেছি।
এই দু মাস পরে নদীতে নামলাম, তো নদীর অবস্থা, আরে দু মাস কই, ওই সেই ঝড়, সে রেমাল ঘূর্ণিঝড় হয়েছিল না, তার আগে এসেছিলাম, তারপরে তো আর আসা হয়নি।
হুম হুম, না, দু মাস তিন মাস।
তাহলে ঘূর্ণিঝড়ের পরে এসছি, কি অবস্থা দেখো, মানে রাস্তা আছে কিন্তু ভেতরের থেকে মাটি সব শেষ
রাস্তা সব ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, গোড়া নেই। রাস্তার মাথা আছে কিন্তু গোড়া নেই।
হচ্ছে প্রচুর।
ঢেউ তো হচ্ছে এখন, ঝড় তো হচ্ছিল ভোরের দিকে, সকালের দিকে। ও হাত চাপে ওইরকম হয়ে গেছে। কি জানি ওখানে কি, তা কি করে বলবো, অনেকদিন তো আসা হয় না, গভীর কি চড়া।
বাবা বুঝান, এই একটা মাছ পড়েছে।
মাছের বাচ্চা।
হ্যাঁ বাবা, কোথায় ছিল প্রথম কেমনের মাছ, এটা নিই বুঝলে, যদি যদি পড়ে মাছ টাছ পড়ে।
হ্যাঁ,
ঢেউ হচ্ছে প্রচুর, এখানে একটা মেরে দেখি।
বর্ষাকালে এখন ঢেউ হয় প্রচুর।
ওই সাইডে কষ্ট, এই সাইডে কষ্ট,
হুম।
ওই জল নামছে
না
এই এর মধ্যে মাছের বাচ্চা পড়েছে।
পাশে মাছের বাচ্চা।
তা দেখে আগে এর মধ্যে পুরো চিংড়ি মাছ পড়েছে। ও মনে হচ্ছে মাছ হয়েছে বলে, মনে হচ্ছে আর একটুখানি থা মানে ভাটা ইয়ে হলে লাগলে থাকতে।
লাগলে হতে পারে,
ওই তোমার কি মনে হচ্ছে মা?
হতে পারে,
আবার আমরা তো আবার অ্যাডভান্স বলি, বলে নিয়ে লাস্টে আর না না।
হয় না।
তবু দেখো এই মাছ পড়েছে, এইটা পার্শে মাছের বাচ্চা না,
হুম।
বড় বড় হয়েছে যে। একটা চিংড়ি মাছ, বাবা চিংড়ি মাছের যা দাম
আহ যে
মা। কালকে বাজারতে চিংড়ি মাছ কিনেছি তো পঁয়ত্রিশ টাকা শো।
হুম, চাওড়া চিংড়ি।
হ্যাঁ, কিন্তু সে চিংড়ি মাছ আমার এ যে মাছ, ওই জন্য আমার বাবা বাজার থেকে মাছ কিনলে কি করে জানো তো, মানে চেপে নেয়।
হুম।
হ্যাঁ, চেপে দেখে নেয় মাছটা কিরকম টাটকা নাকি।
হুম, টাটকা নেই।
আর আমি সে না দেখে নিয়েছি, মাছ কি নরম, ভালো না মাছ, বুঝলে?
হুম হুম হুম।
ভিডিওটা করবো বলো সকালে আর একটা এইখানে একটা ফোন থেকে বসে এইখানে আমি বাড়ি গিয়ে আমি যেরকম পারি সেইভাবে করবো।
ওই
হ্যাঁ,
সেলাই থেকে কেটে গেছে, বুঝতে পেরেছো?
ছুঁয়ে মারলাম কি সব। ওরা দুজন বসে বসে কি সুন্দর দেখছে।
ওরা দেখছে আমাদের কাজ,
হ্যাঁ,
তুমি তোমার কাজ করছো,
ওরা ওদের
ওরা ওদের কাজ করছে।
বাবা বলতে বলতে এইবার যা টানে
কিছুই নেই,
না।
ফাঁকা।
আমরা একটু প্রথমে এরকমই ডায়লগ দিই বল, একটা পড়লেই মনে করি যেন। আগে যে খেয়া পড়ছিল এই কাদা দিয়ে যেত, তো এখন আর যায় না।
ও টানের ব্যাপার আছে।
তবু বেশিরভাগ টাইম কিন্তু ওই দিক থেকেই যায়।
ওপারে পাখিরালা, ওই যে ঘন জঙ্গলটা দেখা যাচ্ছে ওইটাই সুন্দরবন।
বাবা, জালের থেকে বেরিয়ে ছোট ছোট কাঁকড়ার বাচ্চা দুটো পড়ে।
ছোট্ট জালটা
জালটা ছিঁড়েছে।
ও সেলাই থেকে খুলে গেছে।
হ্যাঁ,
হুম, সেলাই খুলে গেছে জাল।
এই হচ্ছে
হুম,
এখানে যে বস্তা দেওয়া ছিল, ওই এখন কি সুন্দরবনে কেউ আর মাছ ধরতে আসে না?
আসলেও আসতে পারে, আমরা তো সন্ধ্যেবেলা তো আর আসি না, তা দেখবো কি করে।
এই বাসন্তী পিসির সাথে বেশ কয়েকদিন ধরে আসলাম,
হুম, না পিসি আর পেরে ওঠে না, আর
কি আর
পিসির পিসির আর সময় নেই।
সময় নেই, পারে না মনে হয়, না পিসির সাথে কেউ আসে না বলে হয়তো হতেও তো পারে। বলছি এবার এইখানে একটা মেরে আবার অন্য সাইডে চলে যাবো, ওদিকে আর যাবো না।
হুম,
ওইখানে দেখতে পাচ্ছি একটা নৌকা নিয়ে, মানে ছোট ভটভটি নিয়ে একজন দাঁড়িয়ে আছে, একজন না দুজন আছে, মানে ওই দোন পেতে বসে আছে, দোন পেতে বসে আছে। বাবা, আর একটা মাটি ঠিক আছে, এই ঠিক জায়গায় যেতে পারিনি, কারণ এমন এমন জায়গা আছে সেখানে কেমন মারলেই মাছ হয়।
মাটি মাটি।
একদম সত্যি, শুধু মাছ হয় না কেবল আমাদের এই হুলোর মাথায়, এই হুলোর মাথা আমাদের ছাড়তে হবে।
হুম,
চলো এবার অন্য সাইডের দিকে যাই। আমাদের জাল তো চালিয়ে দিলাম, এমন একটা কেমন মারতে হবে যেন নদীর মাঝখানে গিয়ে পড়ে যায়। বলো মা, কুমির টুমির সব বাদিয়ে নিয়ে আসতে হবে যায়।
হ্যাঁ, কুমির জাল ছিঁড়ে তার তোমার নিয়ে চলে যাবে।
ওই একটা মাছ পড়েছে, একটা এই যে
ফেসা একটা চিংড়ি, এই যে চিংড়ি,
কই চিংড়ি? ও আচ্ছা আচ্ছা, এই যে বাবা, তোমারও চোখ তো দুর্ধর্ষ চোখ, তুমিও খুব দৃষ্টিশক্তি নাকি?
চিংড়ি। দৃষ্টিশক্তি কিন্তু আবার চোখে দেখতে পাই না ভালো লেখা টেখা।
সে একবার বড় বড় চামড়া চিংড়ি মাছ পড়ছিল।
হুম, সে খুব ভাটায়, তখন সে খুব ভাটায়, তাই না?
হুম।
একদম নিচেই ছিল।